রাতের আকাশে হালকা চাঁদের আলো ছড়িয়ে আছে। গ্রামের মাটির ঘরগুলোর ওপরে নীরবতা জমে আছে। হঠাৎ কোথাও কোথাও কুকুরের ডাক ভেসে আসে। এই শান্ত গ্রামের মাঝেই বসবাস করে শরীফ নামের এক যুবক। বয়স প্রায় 20-21। দেখতে সুঠাম, শক্তিশালী, কিন্তু স্বভাবটি অত্যন্ত তুচ্ছ, তিরস্কারপূর্ণ এবং বিশেষ করে তার নিজের মায়ের প্রতি অদ্ভুত রকমের রূঢ়। তার মা আমিনা একজন বৃদ্ধা, জীবনের সমস্ত কষ্ট সহ্য করে ছেলেকে মানুষ করেছেন। ছোটবেলায় শরীফ খুব শান্ত ছিল, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার ধীরে ধীরে একটা কঠোরতা, এক ধরনের অহংকার তৈরি হতে থাকে। গ্রামের কিছু বখাটে বন্ধুর সাথে মিশে তার আচরণ আরও বদলে যায়। এক সন্ধ্যায় আমিনা তাকে ডাকলেন, বাবা শরীফ, আজ জুমার দিন ছিল, তুমি নামাজ পড়তে গেলে না? আল্লাহর ওপর ভরসা রাখলে জীবন ভালো যায়। শরীফ চোখ রাঙিয়ে বলল, ওসব তোমার সময়ের কথা মা, আমি আমার জীবন নিজের মতো চালাই, আমাকে শেখানোর দরকার নেই। এটা ছিল তার প্রথম বেয়াদবি। সে শুধু কথাই শুনল না, মাকে অপমানও করল। সেদিন রাতেই অদ্ভুত এক ঘটনা ঘটে। শরীফ গ্রামের মোড়ে বসে তার বন্ধুদের সঙ্গে গল্প করছিল। হঠাৎ দুই মোটরসাইকেল আরোহী দ্রুত গতিতে আসে। শরীফ উঠে দাঁড়াতেই একটি মোটরসাইকেল পাশ কাটিয়ে যাবার সময় তার কাঁধে জোরে ধাক্কা মারে। সে পড়ে যায় এবং তার কাঁধের হাড়ে ব্যথা লাগে, আর ছেলেরা হাসতে হাসতে চলে যায়। বন্ধুরা বলল, তোর কপালই খারাপ রে শরীফ। শরীফ রাগে কাঁপতে থাকে, কিন্তু বুঝতে পারে না মায়ের দোয়া হারালে পৃথিবীও বিপদে ফেলে দেয়। বাড়িতে ফিরে আমিনা ছেলেকে দেখে উদ্বেগে বললেন, এই কি হলো বাবা, কোথা থেকে ব্যথা পেলি? শরীফ রাগে বলল, তোমার কিছু জানার দরকার নেই, সব কিছুতেই নাক গলাতে আসো। এটাই ছিল তার দ্বিতীয় বেয়াদবি। পরদিন সকালে আমিনা ছেলে শরীফকে বলল, বাবা, আজ আমাকে বাজার থেকে কিছু জিনিস এনে দাও, হাঁটতে কষ্ট হয়, তাই তুমি গেলে ভালো হয়, আর এই ফাঁকে আমি কিছু ঘরের কাজ করে নিই। শরীফ বিরক্তি নিয়ে মুখ ঘুরিয়ে বলল, আমি কি তোমার চাকর নাকি? যখন যা লাগে আমাকে বলো, নিজেরা তো কাজ করতে পারো না। এটা ছিল তার তৃতীয় বেয়াদবি, যা তার জীবনে বড় অভিশাপ হয়ে আসে। এ কথা বলে শরীফ রাগে বেরিয়ে যায়। আকাশ ছিল পরিষ্কার। হঠাৎ কালো মেঘ জমে বৃষ্টি শুরু হয়। শরীফ গ্রামের পাশের বড় পুকুরের ঘাট পেরিয়ে যাচ্ছিল। সে হাঁটছিল আর রাগে গড়গড় করছিল। হঠাৎ শরীফ পা পিছলে পানিতে পড়ে যায়। সে সাঁতার জানে, কিন্তু পা আটকে যায় কাদায়। গ্রামের কয়েকজন লোক তাকে টেনে তোলে, কিন্তু তার পা মোচড় খেয়ে ফুলে ওঠে। সে বুঝতে পারে না এটা তার মায়ের সাথে বেয়াদবি করার ফল। লোকে শরীফের পা ফোলা অবস্থায় ধরে বাড়িতে নিয়ে আসল। আমিনা ছেলের এ অবস্থা দেখে আতঙ্কে কেঁদে ফেলেন। সে সঙ্গে সঙ্গে দোয়া করল, আল্লাহ, তুমি আমার ছেলেকে হেফাজত করো। আমিনা ওড়না দিয়ে ভিজে যাওয়া চোখের পানি মুছতে থাকেন, কিন্তু শরীফ চুপচাপ শুয়ে থাকে। তার প্রথম তিনটি ক্ষতি, কাঁধের ব্যথা, পায়ের চোট আর তার অন্তরের শান্তি হারানো, এসব তাকে সামান্যভাবে নরম করে তোলে। কিন্তু মায়ের প্রতি অহংকার এখনও পুরো ভাঙে না। দিন যেতে থাকে। আমিনা যতই চেষ্টা করেন, শরীফ তার দিক থেকে নিজেকে সরিয়ে রাখে। রাতে কখনো কখনো নিজের অন্তরেই সে অনুভব করে, মাকে কষ্ট দিয়ে কোনো মানুষ সুখী হতে পারে না। কিন্তু তার মধ্যে যে অহংকার জমে আছে তা তাকে ক্ষমা চাইতে দেয় না। শরীফ নিজেকে শারীরিক, মানসিকভাবে দুর্বল বোধ করতে থাকে। গ্রামের লোকেরা একে একে তাকে সতর্ক করে, মায়ের দোয়া ছাড়া জীবন অন্ধকার হয়। কিন্তু শরীফ তা শোনে না, বরং আরও রেগে যায়। দিনগুলো কেটে যাচ্ছিল ধীরে ধীরে। প্রথম কয়েকটি ঘটনার পর শরীফ মাঝে মাঝে তার আচরণ নিয়ে ভাবত, কিন্তু আবার তার ভেতরের অহংকার তাকে গ্রাস করত। সে ভাবত, এসব কেবলই পাকতালীয় ঘটনা, আমার জীবনে যা হয়েছে সবই ভাগ্যের খেলা। মায়ের সাথে বেয়াদবি করলে এমন শাস্তি হয়, এসব কুসংস্কার। এই ভাবনা তাকে আরও কঠোর করে তুলল। একদিন দুপুরে বৃদ্ধা আমিনা খুব ক্লান্ত হয়ে ঘরে বসেছিলেন। তার শরীরের ব্যথা বেড়ে গেছে। তিনি শরীফকে ডেকে বললেন, বাবা, আজ আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবি? পা দুটো খুব ব্যথা করছে। শরীফ বাইরে বেরোতে যাচ্ছিল। সে বিরক্ত হয়ে বলল, প্রতিদিনই তুমি অসুস্থ, নিজের শরীরটা তুমি দেখো না কেন? আমার কি আর কাজ নেই যে তোমাকে নিয়ে ঘুরে বেড়াবো? এটা ছিল শরীফের চতুর্থ বেয়াদবি। ছেলের কথা শুনে মা আমিনা মাথা নিচু করে শুধু বললেন, বাবা, আল্লাহ তোমাকে হেদায়েত দিন। এই দোয়া এতটাই অসহায় ছিল যে আকাশও যেন থমকে যায়। সেদিন বিকেলে শরীফ বন্ধুদের সঙ্গে মাঠে খেলছিল। সে হঠাৎ জোরে লাফ দিয়ে বল ধরতে গিয়ে মাটিতে পড়ে যায়। সবাই ভেবেছিল এটা সাধারণ আঘাত, কিন্তু কিছুক্ষণ পর সে বুঝল তার ডান হাতের কবজি ব্যথায় নড়াতে পারছে না। গ্রামে এনে ডাক্তার দেখালে জানালেন তার কবজির লিগামেন্ট ছিঁড়ে গেছে, তাকে কয়েক সপ্তাহ কাজ করতে পারবে না। এটা ছিল তার মায়ের সাথে বেয়াদবি করার পরিণাম ক্ষতি, কিন্তু সে এখনও বুঝতে চায় না। রাতে মা শরীফকে খাবার এনে দিলে শরীফ খাবার দেখে রাগে চিৎকার করে বলল, এই খাবারে তেল দাওনি কেন? আমি কি এতটাই অযোগ্য যে এমন খাবার খেতে হবে? মা কষ্ট পেয়ে নিচু স্বরে বললেন, বাবা, তেল ছিল না ঘরে, কাল বাজার থেকে আনব। তুমি যে রাগ করলে এতে আমার মনটা খুব ভেঙে যায়। শরীফ প্রতি উত্তরে বলল, তোমার মন তো সবসময়ই ভাঙে, আমাকে খুশি রাখতে কি কিছু করেছ? সামান্য খাবারটাও ঠিকমতো করতে পারো না, কি করো সারাদিন ঘরে বসে? শরীফের কথা শুনে তখন মায়ের হৃদয়ের ভেতরে যেন ধারালো ছুরি ঢুকে গেল। অজান্তেই তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। এটাই ছিল তার পঞ্চম বেয়াদবি, আরও নিষ্ঠুর, আরও হৃদয় ভাঙা। এর পরের দিন শরীফ গ্রামের বাইরে একটি কাজের সুযোগ পেয়েছিল। সে ভাবছিল এটি তার জীবনে বড় পরিবর্তন আনতে পারে। কিন্তু যখন সে কাজে পৌঁছায়, তাকে জানানো হয় পদের জন্য অন্য কাউকে নেওয়া হয়েছে। কারণ সকালেই তারা ফোন করেছিল, কিন্তু শরীফ ঘুমে থাকায় ফোন ধরেনি। এভাবেই তার একটি জীবনের মোড় ঘোরানোর সুযোগ নষ্ট হল। ক্ষমতা ছিল, সুযোগ ছিল, কিন্তু মায়ের সাথে বেয়াদবি করার ফলে আল্লাহ তার সফলতার দরজা বন্ধ করে দিলেন।
দিন যায়, কিন্তু শরীফের তার মায়ের প্রতি রূঢ়তা থামেনি। একদিন সকালে আমিনা খুব দুর্বল হয়ে মাটিতে পড়ে যান। তিনি শরীফকে ডাকতে ডাকতে বললেন, বাবা, আমাকে একটু পানি দাও, আমি দাঁড়াতে পারছি না। শরীফ ঘুম থেকে উঠে বিরক্ত হয়ে বলল, তোমার কি একটু ধৈর্য নেই? আমাকে ঘুমাতে দাও। সবসময় আমাকে ডাকতে হয় কেন? আওয়াজ এতটাই কঠোর ছিল যে পাশের ঘরে শিশুরাও ভয় পেয়ে যায়। এটা ছিল তার পঞ্চম বেয়াদবি, সবার কঠোরতম, যেখানে একজন অসুস্থ মা পানি চাইছেন আর ছেলে তার ওপর রাগ করছে। এই বেয়াদবির ফল নেমে এলো সেই বিকালে। সেদিন শরীফ কাজে যাবার পথে হঠাৎ তার মাথা ঘুরে পড়ে যায়। কিছুক্ষণ পর চোখ খুলে দেখে সে হাসপাতালের বিছানায়। ডাক্তার বলেন, তোমার মাথার ভেতরে কিছু সমস্যা হয়েছে, হয়তো অতিরিক্ত চাপ অথবা অন্য কিছু, আরও পরীক্ষা করতে হবে। শরীফ থমকে যায়। তার নিজের শরীরের ভেতরে এমন এক দুর্বলতা সৃষ্টি হয়েছে যা সে নিজেও বুঝতে পারছে না। কিন্তু এই ক্ষতি শুধু শারীরিক নয়, এটা ছিল তার মানসিক শক্তির ধ্বংস। সে ভেতরে ভেতরে ভেঙে যেতে থাকে। তার মায়ের চোখে তখন শুধু দোয়া আর অশ্রু। একদিন রাতে শরীফ একা বারান্দায় বসেছিল। তার শরীর ঠিকমতো কাজ করছে না, মাথায় চাপ, কাজে ব্যর্থতা, বন্ধুরা কমে গেছে। হঠাৎ সে মনে মনে বলতে থাকে, আমি কেন এমন হলাম? আমার জীবনে এত বিপদ কেন আসছে? কিন্তু সে এখনও সত্যিটা বুঝতে চায় না। তার মা ঘর থেকে বেরিয়ে এসে বললেন, বাবা, আল্লাহ মানুষের সঙ্গে অন্যায় করেন না, মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। আমার দিকে একটু ভালোভাবে তাকাও। তুমি কি আমার কোনো ভুলের শাস্তি পেতে এসেছ, নাকি তোমার নিজের কাজের ফল ভোগ করছ? মায়ের কথায় শরীফের বুকটা ভেঙে যাচ্ছিল, কিন্তু অহংকার তাকে নত হতে দিচ্ছিল না। সে শুধু বলল, এবার আমাকে একটু একা থাকতে দাও। মা ফিরে গেলেন। রাতটা নিঃশব্দ, আকাশে একটাই তারা জ্বলছিল। শরীফ অনুভব করল তার জীবন অদ্ভুত অন্ধকারে ঢেকে যাচ্ছে, যেন কেউ অদৃশ্য শক্তি ধরে টেনে নিচ্ছে তাকে গভীর খাতের দিকে। হাসপাতাল থেকে ফেরার পর শরীফের আচরণ কিছুটা শান্ত হয়েছিল, কিন্তু তার ভেতরের অহংকার, রাগ, অস্থিরতা কয়েকদিনের মধ্যেই আবার মাথাচাড়া দিয়ে উঠল। শারীরিক দুর্বলতা, কাজের ব্যর্থতা, মাথার চাপ সব মিলিয়ে সে আরও চঞ্চল, অস্থির আর রাগী হয়ে উঠল। একদিন রাতে মা খুব কষ্টে রান্না করছিলেন। দোকান থেকে চালানার মতো শক্তি তার আর নেই। তিনি শরীফকে বললেন, বাবা, একটু দোকান থেকে কিছু আনবি? ভাত হবে না নইলে। শরীফ চেয়ারে বসে মোবাইল হাতে বলল, আমি কি তোমার চাকর? সারাক্ষণ আমাকে কাজে লাগাও। তোমাকে কি বলিনি আমাকে বিরক্ত করবে না? এটা ছিল শরীফের ষষ্ঠ বেয়াদবি। এক অসুস্থ, ক্লান্ত মাতে সাহায্য করতে অস্বীকার করা, বরং তার উপর রেগে যাওয়া। মা ব্যথা চাপা দিয়ে কাঁপা কণ্ঠে আবার শরীফকে বলল, বাবা, আমি তো শুধু তোমার কাছে একটু সহায়তা চেয়েছিলাম। কথা শেষ না হতেই শরীফ পূর্বের থেকেও বেশি চেঁচিয়ে উঠল এবং বলল, তোমার সহায়তা করতে করতেই আমার জীবন শেষ, নিজে কিছু করতে শিখো।
এ কথাগুলো বলার সঙ্গে সঙ্গে মায়ের সাথে বেয়াদবির প্রতিক্রিয়া শুরু হয়ে গেল। তার মাথার ভেতর অদ্ভুত ব্যথা উঠল। সে ভাবল শুধু স্ট্রেসের কারণে। কিন্তু সেদিন রাতে তার মাথা এমনভাবে ধরল যে সে মাটিতে লুটিয়ে পড়ল। মা কান্না করতে করতে তাকে ধরে রাখলেন। তার মস্তিষ্কে স্থায়ীভাবে এক ধরনের স্নায়বিক সমস্যা শুরু হয়ে যায়। ডাক্তার জানালেন, এটা খুব খারাপ, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে ধীরে ধীরে। এই কথা শুনে মা কেঁদে ফেললেন। কিন্তু শরীফ তখনও ওই কথাকে গুরুত্ব দিতে চাইছিল না। সে কোনো ভ্রুক্ষেপই করল না যে তার এ অবস্থা মূলত তার মায়ের সাথে বেয়াদবি করার পরিণাম। পরের দিন সকালে মা ধীরে ধীরে শরীফের ঘরে গিয়ে ওষুধ রেখে আসতে গেলেন। শরীফ ওষুধ দেখে গেলে গেল, আবার এসব শুরু করলে? আমি কোনো রোগী নই। তুমি কি চাও সবাই ভাবুক আমি পাগল? মা শান্ত স্বরে বললেন, বাবা, খোদা সাক্ষী, তোমাকে এই ওষুধ খেতে হবে। কিন্তু শরীফ মায়ের হাত থেকে ওষুধ ছুঁড়ে দিয়ে গর্জে উঠল, তোমার কারণে আমি অসুস্থ, তুমি আমাকে অভিশাপ দাও, তাই আমার জীবন নষ্ট হচ্ছে। এই ছিল তার সপ্তম বেয়াদবি। এতটা নিষ্ঠুর যে আকাশও যেন থমকে যায়। এক মা নিজের অসহায় চোখে তাকিয়ে দেখলেন তার সন্তান তার অসুখের জন্য তাকেই দোষারোপ করছে। মা কিছু বললেন না, চুপচাপ চলে গেলেন। শুধু দরজার বাইরে দাঁড়িয়ে তার চোখ বেয়ে এক ফোঁটা পানি ঝরল। কিছুক্ষণ পর শরীফ বাড়ি থেকে বেরিয়ে তার বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছিল। কিন্তু কিছুটা পথ যাওয়ার পর তার মাথা ঘুরে রাস্তার পাশে থাকা এক লোহার রডে ধাক্কা খায়। তার কপাল ফেটে যায়। ফাটা কপাল নিয়ে সে বাড়িতে চলে আসে। আর এরপর থেকেই তার ভিতরে ভীষণ পরিবর্তন আসতে থাকে। ব্যথা, মাথার চাপ, ভয় সব মিলে সে ভেঙে পড়ে। তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, অনেক সময় সে কথা ভুলে যাচ্ছিল, কখনো নিজের কাজে মনোযোগ দিতে পারছিল না। মাঝে মাঝে সে দাঁড়িয়ে থাকত, কিন্তু মনে থাকত না কেন দাঁড়িয়ে আছে। কিন্তু এত কিছু হওয়ার পরও শরীফের হৃদয় নরম হল না। মায়ের প্রতি তার আচরণ আরও খারাপ হতে থাকে। সে হয়ে ওঠে হিংস্র। একদিন বিকেলে আমিনা দরজায় দাঁড়িয়েছিল। তিনি শরীফকে বললেন, বাবা, আজ আমাকে একটু হাসপাতালে নিয়ে যাবি? আমার বুকটা খুব ভার লাগছে। শরীফ তখন মাথা ধরে বসেছিল। রাগে, ব্যথায়, অস্থিরতায় সব গুলিয়ে গেছে। সে চেঁচিয়ে বলল, তুমি কি আমাকে পাগল বানাতে চাও? তোমার অসুখ, ডাক্তার, ব্যথা সব শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছি। তুমি কি চাও আমি মরে যাই? তোমার একটাই কাজ, আমাকে চাপ দেওয়া। এ ভয়ঙ্কর কথা, মায়ের প্রতি অষ্টম বেয়াদবি। এই কথাগুলো যখন বেরোল, তখনই শরীফের ভেতর এক অদ্ভুত কম্পন শুরু হল। তার চোখের মণি কাঁপছে। তার মাথার ভেতর একটা কণ্ঠস্বর বলে উঠল, তুমি তোমার মায়ের উপর জুলুম করেছ। এভাবে চলতে থাকলে তোমার বুদ্ধি কেড়ে নেওয়া হবে। আল্লাহর গজব তোমার দিকে আসছে। শরীফ মাথা ধরে চিৎকার করতে লাগল। তার মনে হচ্ছিল কেউ তার মাথার ভেতরে পেরেক ঠুকছে। সে রাস্তার দিকে দৌড় দিল। মানুষ তাকে থামানোর চেষ্টা করছিল। কেউ বলল, ছেলেটা কি পাগল হয়ে গেছে? শরীফ একসময় রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে হাসতে লাগল। তার হাসি ছিল পাগলামি ভরা, নিয়ন্ত্রণহীন, ভীতিকর। চোখে আর জ্ঞান নেই।
ভেতরের দুনিয়া অন্ধকারে ঢেকে গেছে। সেদিন সন্ধ্যায় তাকে কেউ বাসায় ফেরত আনতে পারেনি। রাত পর্যন্ত সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়িয়েছে, কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো নিজের মাথায় হাত মারছে। তার জিভায় অস্পষ্ট শব্দ, মা, মা, আমাকে বাঁচাও, আমি পাগল নই, আমি পাগল নই। কিন্তু তার চোখ বলছিল উল্টো কথা। সে সত্যি মানসিক ভারসাম্য হারিয়েছে। পরের দিন ভোরে লোকজন দেখল শরীফ বাজারের সামনে বসে বাচ্চাদের মতো বালু নিয়ে খেলছে। মা ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন, কিন্তু শরীফ তার মাকে চিনল না। শুধু বলল, আপনি কে? কেন ধরছেন আমাকে? তার বুদ্ধি পুরোপুরি হারিয়ে যাওয়া, মায়ের প্রতি বছরের পর বছর করা বেয়াদবির সর্বশেষ পরিণতি। এভাবেই সে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো এক মানসিক রোগীতে পরিণত হয়। মানুষ তাকে দেখে ভয় পায়, কেউ করুণা করে, কেউ আবার ফিসফিস করে বলে, এই ছেলেটা নাকি মায়ের সাথে খুব খারাপ ব্যবহার করত, ফলে তার আজ এই পরিণতি। কিন্তু সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল, সেই মা প্রতিদিন তার এই পাগল ছেলের পেছনে পেছনে হাঁটতেন, তাকে খাওয়াতেন, তার মাথায় হাত বুলাতেন আর আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে বলতেন, আল্লাহ, আমার ছেলেকে ক্ষমা করুন, তাকে ফিরিয়ে দিন, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করুন। প্রিয় দর্শক, শরীফ হয়তো আর কখনো আগের মতো হবে না, কিন্তু তার গল্প মানুষকে শেখায় মায়ের দোয়া জান্নাতের রাস্তা, আর মায়ের কষ্ট আল্লাহর কাছে এমন আর্তনাদ তৈরি করে যা সন্তানের জীবনকে ধ্বংস করে দিতে পারে। মায়ের প্রতি বেয়াদবি করা শুধু পৃথিবীর শাস্তি নয়, আল্লাহ মানুষের হৃদয়, নিয়ত, বুদ্ধি সবকিছুর ওপর থেকে বরকত সরিয়ে নেন। মহান আল্লাহ তাআলা আমাদের মা বাবার প্রতি পরিপূর্ণ ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা এবং হক আদায় করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আপনার সুন্দর মতামতটি কমেন্ট বক্সে লিখবেন, আর এমন ইমানদীপ্ত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।